আপনি কি জানেন, ভারতের একটি ছোট্ট রাজ্য হয়েও এই বাংলার মাটি ভারতকে দিয়েছে তার জাতীয় বীর সন্তান সুভাষচন্দ্র বসুকে। গোটা দেশের আয়তনের মাত্র 2.7% হয়েও এই বাংলা সারা দেশকে সরবরাহ করে 80% জুট এবং 26% চা পাতা। সময় থেকে সর্বদাই এগিয়ে এই বাংলা। সেটা 200 বছর আগে প্রথম মহিলা অধিকার নিয়ে লড়া রাজা রামমোহন রায় হোক, অথবা বিশ্বের দরবারে হিন্দু ধর্মকে শ্রেষ্ঠত্বের সিংহাসনে বসানো স্বামী বিবেকানন্দ, কিংবা ভারতের প্রথম নোবেলজয়ী রবি ঠাকুর, অথবা প্রথম অস্কারজয়ী সত্যজিৎ রায়, এনারা সকলেই ছিলেন এই বাংলার কৃতি সন্তান। ব্রিটানিয়া, ডাবর, বোরোলিংয়ের মতো বড় বড় কোম্পানির শুরুটাও কিন্তু এই বাংলা থেকেই হয়েছিল। শুধু তাই নয়, দেশের 25% লেদার সরবরাহ করা হয় এই বাংলা থেকেই। এই বাংলার মাটি যদি নেতাজি সুভাষচন্দ্র, ক্ষুদিরাম বসু, অরবিন্দ ঘোষের মতো বীর সন্তানদের জন্ম না দিত, তাহলে আজও হয়তো দেশ মুক্ত হতো না পরাধীনতার শিকল থেকে। শুধু তাই নয়, জিভে জল আনা রসগোল্লা, রসমালাই, চমচমের মতো মিষ্টিরও জন্ম এই বাংলা থেকেই। এমনকি ভারতকে প্রথম ভারত মাতার ছবি উপহার দেওয়া অবনীন্দ্রনাথ ঠাকুর এবং ভারতীয় ক্রিকেট টিমকে বিদেশের মাটিতে নেতৃত্ব দেওয়া সৌরভ গাঙ্গুলি, এনারা দুজনেই এই বাংলারই কৃতি সন্তান। এই কারণেই বোধ হয় গোখলে বলেছিলেন, "What Bengal thinks today, India thinks tomorrow."